আর বল, কেমন চলছে সব?
ভালোই চলছে। সকালবেলা ঘুম থেকে উঠে অফিস যাচ্ছি, রাত্রিবেলা অফিস থেকে এসে ঘুমোতে যাচ্ছি। জাস্ট মাঝখানে একটু সময় বার করে নি নাকে মুখে খাবার গোজার, ব্যাস।
লাইফটা এরকম বদলে গেছে না? স্কুলের মাঠে, কলেজের ক্যান্টিনে জীবনটা অন্যরকম ছিল ভাই।
এখন তো মনে হয় আসলে বড় কোনো দিন হতেই চাইনি, জাস্ট
আমাদের ট্রিপটাও করা হলো না।
এখানে মাসের শেষে ভাই তিন হাজার টাকা ইএমআই দিতে পেতে হাঁটে চলে আসছে। ভাই পকেট চওড়া করতে পারিনি বলে ভালোবাসাও সরু হয়ে গুলগুলির ফুটো দিয়ে বেরিয়ে গেছে, জানলাও খুলতে হয়নি আর।
ঠিক আছে না, সংসারের বাঁধনে বাঁধলেই যে সেটাই ভালোবাসা এমন তো নয়। তুই তো এখনো ওকে ভালোবাসিস।
হ্যাঁ বা
তো ফোনের ওয়ালপেপার ভাই।
তোর খবর বল না, বাড়িতে সব ভালো? কাকি কাকা?
বাবা বেড রিডেন হওয়ার পর থেকে আমি প্রাণপণ চেষ্টা করছি ভাই, বাট বাবার মতো পাচ্ছি না।
এই সংসার জিনিসটা কিরকম সবার লাইফে আলাদা আলাদা নয়?
I just hope কি একদিন না একদিন শিখে যাবো ভাই, মা বাবার মতো শিখে যাবো কি করে সংসার করতে হয়।
হ্যাঁ, একদিন না একদিন তো শিখেই যাবো ভাই।